আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব অতীতে আমাদের কোনো কিছু ছিল, এই ধরনের কথাবার্তাগুলো আমরা কিভাবে ইংলিশে বলতে পারবো। ঠিক আছে, আমরা অনেক সময় বলি না যে আমার একটি মোবাইল ছিল, আমার একটি ল্যাপটপ ছিল, এই যে অতীতে এই জিনিসগুলো আমার ছিল, এই ধরনের কথাবার্তা বলার ক্ষেত্রে আমাদের কি করতে হবে সেটা আমরা শিখবো এবং কিভাবে হাজার হাজার সেন্টেন্স মেক করে কথা বলতে পারি সেটা আমরা এখান থেকে জেনে নেব। তো দেখেন, কথা বলার ক্ষেত্রে আমাদের প্রথমে সেন্টেন্স মেক করতে হয়। তো সেন্টেন্স মেকিংয়ের নিয়ম হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তারপরে হচ্ছে হ্যাড ভার্বটাকে ব্যবহার করতে হবে আমাদের অতীতের কথা বলার ক্ষেত্রে, এরপরে একটা এক্সটেনশন বা অবজেক্ট অথবা এক্সটেনশনের জায়গায় আমরা নাউন ও বসাইতে পারি, অর্থাৎ নাউনও এখানে বলতে পারি। ঠিক আছে, তো তাহলে আমরা সেন্টেন্স মেকিং প্যাটার্নটা বুঝলাম। এখন আমরা সেন্টেন্সগুলো প্র্যাকটিস করি। যেমন দেখেন, I had a dream, আমার একটি স্বপ্ন ছিল। এখানে দেখেন আইটা সাবজেক্ট, হ্যাড হচ্ছে আমাদের ভার্ব, এরপরে এটা হচ্ছে আর্টিকেল, ড্রিম হচ্ছে এখানে অবজেক্ট বা এক্সটেনশন আমরা বলতে পারি। একইভাবে প্রত্যেকটা সেন্টেন্স গঠিত হয়েছে, আমরা জাস্ট প্র্যাকটিস করব, তাহলে খুব সহজে আমরা কথা বলতে পারবো। যেমন দেখেন, she had a dog, তার একটি কুকুর ছিল। He had a good idea, তার একটি ভালো ধারণা ছিল। We had a plan, আমাদের একটি পরিকল্পনা ছিল। They had a house in the village, তাদের গ্রামে একটি বাড়ি ছিল। You had a problem, তোমার একটি সমস্যা ছিল। My father had a bicycle, আমার বাবার একটি বাইসাইকেল ছিল। The girl had a red dress, মেয়েটির একটি লাল জামা ছিল। The shop had a many customers, দোকানদারের অনেক ক্রেতা ছিল। The student had a question, ছাত্রটির একটি প্রশ্ন ছিল। The teacher had a book, শিক্ষকের একটি বই ছিল। The man had a big car, লোকটির একটি বড় গাড়ি ছিল। We had a nice time, আমরা ভালো সময় কাটিয়েছিলাম। She had a beautiful voice, তার একটি সুন্দর কণ্ঠস্বর ছিল। দেখেন, আমাদের অতীতে কোনো একটা কিছু ছিল, ঠিক সেই কথাগুলো কিন্তু আমরা এই এক্সাম্পলের মাধ্যমে শিখে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এভাবে সেন্টেন্স মেকিং করে আপনাদের অতীতে কি ছিল সেই কথাগুলো কিন্তু বলতে পারেন। তো এইভাবে করে প্র্যাকটিস করবেন, আশা করি খুব সহজে স্পোকেন ইংলিশটা ইমপ্রুভ করতে পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।